পাঁচটি সোনালি সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ সোমাদাল কাছে তার চাওয়াগুলোকে পেশ করার জন্য আল্লাহ সাল্লা কাছে নেকামল করে কাছাকাছি যাওয়ার আল্লাহ সালাকে সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালি পাঁচটি সময় কখন তার প্রথমটি হলো জোহরের সময় মোসাদ আহমেদ একাদেশে বর্ণিত আছে নবী সাল্লা সাল্লাম জোহরের ফরজের আগে চার রেখাত সুন্নত সালাদ স্বনিয়মিত পড়তেন কোন কোন সাহাবি তাঁকে প্রশ্ন করলেন ইয়ারসুল্লাহ আহ আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদ নিয়মিত আদায় করেন এই চার রাকাত সালাদ কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী সাল্লাহ সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সাল আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত দুয়ারসমূহ খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত তো আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ারসমূহ খুলে দেন এ সময় আমার কোনো কামল যেন ওপরে ওঠে সেই জন্য আমি নিয়মিত এই চার রাগা শূন্য করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুহায়তাল আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালি সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সুহায়তাল আসমানের দুয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জোহর রাকের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কয়জন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা সুমাল্লা সুমা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালাত আদায় করি এবং নবী সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো নেকাম উপরে ওঠে আর সেদিকে তাকায় যদি আমরা ওই চার্যাকসন্নতা আদায় করি নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকবো এগুলো এক সময় জোহরের সময় সোমা তালা আসমানের দোয়ার সময় খুলে দেন যেটি মুসাদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরের যে সময়টুকু আজানের পর কিছু সময় এই সময় আল্লাহ সুহাত আসমার আসমানের দুয়ারসমূহ খুলে দেন নবী সাল্লা থেকে বর্ণিত হয়েছে সাহিউত্তর কিবত হিবির ভিতরে এরশাহাদিস তিনি এরশাদ করেছেন ইরা নদী আবি যখন সলাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় ফুতে হাত আবু আবু সামা অস্তুজিভা দোয়া তখন আসমানের দুয়ার খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবল করা হয় দোয়ার নির্দিষ্ট কোনো পদ্ধতি হা ধরা বাঁধা কোনো সিস্টেম এখানে বর্ণিত নাই বরং মনের যে কোনো চাওয়াকে মনে মনে আল্লাহ সালের কাছে পেশ করার জন্য মূল্যবান একটি সময় হলো। এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালী পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালী পাঁচটি সময়ের ভিতরে সেটি হলো এক সলাতের পরে অপর সলাতের জন্য যখন মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণ একটি সময় ইবনে মাজার হাদিসে বর্ণিত হয়ে আসছে নবী সাল্লা সাল্লাম বলেন তোমরা সুসংবাদ গ্রহণ করো এই যে তোমাদের রব কদফাত হাব্বা বা মিন আবু আব ইসামা আসমানের দুয়ার সময়ের মধ্যে থেকে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহিবি কুমল মালাহিকা তোমাদের নিয়ে ফের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফর্জ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ সুমাহাত আসমানের দুয়ার খুলে দেন এটিও সোনালি সময়সূহের মধ্যে থেকে একটি নাম্বার চার রাত বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের মধ্যে সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ সুহাতার আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষ ঘোষণা দিতে থাকে আছে কি কোনো প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোনো বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এ সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দোয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ তালা এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হলো এক ব্যক্তি হলেন যিনি পেশাদার বেবিচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যাপী এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহাত আলা তাদেরকে তবা করার পরে তাদের টালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর অন্য সময় আর দোয়া আল্লা তালা কবুল করেন এবং আসমানের দোয়ার আল্লাহ তালা খুলে দেন সময় ভাই বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালী সময় যেটি সেটি হলো একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিতে আল্লাহ তালার বড়ত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ সোহানতালার কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ তালার জিকির করে তখন আল্লাহ আসমানের আসলামের সমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল ইবিনামরুল্লাহ তালহা বলেন একবার নবী সাল্লা সাল্লাম আদায় করছিলেন সাহাবিদের নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হলো এই الله أكبر كبيرة والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرة والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا نبي صلى الله عليه وسلم صلاة الشيخ جيجاشا كلن من القائل كن بكتي بعد كلن তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন ইয়াসলাল্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লা তখন বললেন আমি আশ্চর্যজনিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহানতাল্লার পক্ষ থেকে আসমানের সমস্ত সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অভ্যর্থনা জানানোর জন্য এটাকে ইস্তেকবাল করার জন্য তখন আবদুল্লামরাদ্লাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি ও রসুবাহানি বুক অসু আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হলো জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাদ শেষ হওয়া জামা শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হলো। আজান যখন দেওয়া হয় সালাতের পাশ্চাত্য সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হলো ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হলো আল্লাহ সোহাতালার প্রশংসায় তার গুণগানে এই বিশেষ বাক্য আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহি কেসি ওসুহানুখ্রাতইলা এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লা সোহাতালের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আপ্রাণ চেষ্টা করি